বাড়িতে দোতলায় এরকম ডিজাইন করা আছে, দোতলায় এগুলো মালের ডিজাইন। এবং আমরা বাড়ির মেন গেটের পাল্লাগুলো দেখব। পাল্লাগুলো এই ধরনের এবং এখানে বাইরের পিলারগুলো আমাদের নকশি করা আছে। পাল্লাগুলো দেখালাম আপনাদের, গ্লাস পাল্লা, পাল্লাগুলো আনকমন একটি পাল্লা। এদিকে বারান্দায় ডিজাইন করা আছে এবং বাড়ির সামনে যে পিলারগুলো এবং আপনার বারান্দার যে নকশা, নাক বারান্দার, এগুলো আপনাদেরকে দেখাবো।